প্রিয় দর্শক, আজকে বরবটি আর আলু দিয়ে সুন্দর করে একটু ভাজি করলাম, একটু নিচে ঝোল রেখেছি, তো কালারটা খুব সুন্দর আসছে। এটা দিয়ে হয়তো দুই বেলা খুব ভালোভাবে খাওয়া যাবে, যদি একটু ডায়েটে খাই তিন বেলাও খাওয়া যাবে। আর স্বাদটা ভালো এসেছে আশা করি, আমি টেস্ট করেছি, আপনারা হয়তো কালার দেখে কিছুটা বুঝতে পারছেন। লবণটা একটু কম দিয়েছি, কারণ লবণ ভাতে লবণ, আমি কাঁচা লবণ খেয়ে থাকি তো এই জন্য। তো আপনারা যদি আমাকে একটু জানাতেন যে কেমন হয়েছে রান্নাটা, কালারটা কেমন আসছে, স্বাদ কেমন হতে পারে। অনেকে কিন্তু কালার দেখেও স্বাদ সম্পর্কে বলে দিতে পারে। আশা করছি তারা আমাকে কিছু একটা কমেন্টে জানাবেন যে স্বাদটা কেমন হয়েছে, আর অন্যরা জানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো ধীরে ধীরে হয়তো রান্নাটা শিখে উঠতেছি। আমি আমার বর্তমান এই রান্নার পারফরমেন্সে মোটামুটি সন্তুষ্ট, খুব একটা অখাদ্য হয় না রান্না করলে। তো আপনাদের ভালো জীবন ও সুস্থ জীবন কামনা করে শেষ করছি ভিডিওটি এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদেরকে সবার উপর রহমত ও বরকত নাজিল করুক, আমিন।